এবার নেতানিয়াহুকে থামাতে ইসরায়েলি জিম্মিদের পরিবারের হুঁশিয়ারি। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে ফিলিস্তিনি যুবক নিহত। এবার সিরিয়া রাজধানীতে ইসরায়েলের বিমান হামলা। এদিকে ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিতে সমর্থন জানালো চীন ও রাশিয়া। আরও জানিয়ে দিব, এবার ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে তদন্তে নেমেছে পুলিশ। এদিকে যুদ্ধবিরতি না হলে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা দেবে জি সেভেন। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে রুশ যুদ্ধ বিমান, দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়া অঞ্চলে ইউক্রেন সেনাদের আত্মসমর্পণের আহ্বান পুতিনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার নেতানিয়াহুকে থামাতে ইসরায়েলি জিম্মিদের পরিবারের হুঁশিয়ারি। ইসরায়েলি বন্দীদের পরিবার ঘোষণা করেছে, তারা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হামাসের সঙ্গে হওয়া চুক্তি বানচাল করতে দেবে না বা গাজার সুড়ঙ্গগুলোকে তাদের সন্তানদের জন্য কবর বানানোর সুযোগ দেবে না। শনিবার এক বিবৃতিতে তারা তেল আবিবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে এ ঘোষণা দিয়ে বিক্ষোভে ডাক দেয়। খবর বার্তা সংস্থা আনাদুলুর। বিবৃতিতে বলা হয়, যেখানে নেতানিয়াহু নতুন যুদ্ধ শুরুর হুমকি দিচ্ছেন, চুক্তি লঙ্ঘন করছেন এবং বন্দীদের জীবন ঝুঁকিতে ফেলছেন, সেখানে আমরা আজ স্পষ্ট বার্তা দেব, আমরা গাজার সুড়ঙ্গকে আমাদের সন্তানদের কবর হতে দেব না। একই সঙ্গে পরিবারগুলো সব বন্দীর একসঙ্গে মুক্তির দাবি জানিয়েছে। ইসরায়েলি হিসাব অনুযায়ী গাজায় এখনো উনষাট জন জিম্মি রয়েছেন, যাদের মধ্যে অন্তত বাইশ জন জীবিত। এর আগে শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়, হামাসকে অবশ্যই বন্দীদের অবিলম্বে মুক্তি দিতে হবে, নতুবা কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। তারও আগে বুধবার কাতারের দোহায় উইটকফ ও মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের পরিচালক এরিক ট্রাগার একটি সেতুবন্ধন প্রস্তাব উপস্থাপন করেন, যা একটি স্থায়ী যুদ্ধবিরতির কাঠামো নিয়ে আলোচনার সুযোগ তৈরি করে। এদিকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে ফিলিস্তিনি যুবক নিহত। ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরের নাবলুসের কাছে ইসরায়েলি বাহিনীর গুলিতে একুশ বছর বয়সী ওমর আব্দুল হাকিম দাউদ নিহত হয়েছেন। শুক্রবার সালেম গ্রামে এই হত্যাকাণ্ড ঘটে। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, তাদের অবস্থানের দিকে পাথর নিক্ষেপ করা হলে তারা গুলি চালায়। তবে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, ওমর দাউদকে কোনো ধরনের উস্কানি ছাড়াই গুলি করা হয়েছে।
ইসরায়েল উনিশশো সাতষট্টি সাল থেকে পশ্চিম তীর দখল করে রেখেছে। গত সাতই অক্টোবর দুই হাজার তেইশ সালে হামাসের হামলার পর থেকে পশ্চিম তীরে সহিংসতা আরও বেড়েছে। ইসরায়েলি সেনারা জানায়, জানুয়ারির একুশ তারিখ থেকে নাবলুস ও আশেপাশের এলাকায় সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে অভিযান চলছে। জাতিসংঘের মানবিক সংস্থার তথ্য অনুযায়ী এই অভিযানে এখন পর্যন্ত চুয়াত্তর জন ফিলিস্তিনি ও তিনজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী অক্টোবর দুই হাজার তেইশ থেকে এ পর্যন্ত ইসরায়েলি বাহিনী ও বসতকারীদের হামলায় অন্তত নয়শো এগারো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। অন্যদিকে ইসরায়েলি হিসাব অনুযায়ী এই সময়ের মধ্যে বত্রিশ জন ইসরায়েলি নিহত হয়েছেন, যাদের মধ্যে সেনাও রয়েছে। এবার সিরিয়া রাজধানীতে ইসরায়েলের বিমান হামলা। সিরিয়ার রাজধানী দামেস্কে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির দাবি, ফিলিস্তিনি গোষ্ঠী ইসলামিক জিহাদের একটি ভবনে এ হামলা চালানো হয়েছে। বৃহস্পতিবার দামেস্কের একটি আবাসিক এলাকা লক্ষ্য করে তেল আবিব এই বিমান হামলা চালায় বলে জানিয়েছে রয়টার্স। হামলায় পুরোপুরি ধ্বংস হয়ে যায় বেশ কয়েকটি ভবন, ক্ষতিগ্রস্ত হয় থেমে থাকা বেশ কয়েকটি গাড়ি। কোনো প্রাণহানি না ঘটলেও আহত হয়েছেন বেশ কয়েকজন। এর আগে গত সোমবারও সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ দেরার বিভিন্ন এলাকায় সতেরো দফায় বিমান হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। গত ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর দেশটিতে বেশ কয়েকবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। গুঁড়িয়ে দেওয়া হয়েছে সিরিয়ার সেনাবাহিনীর বিভিন্ন স্থাপনা। এদিকে ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচিতে সমর্থন জানালো চীন ও রাশিয়া। ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির প্রতি সমর্থন জানিয়েছে চীন ও রাশিয়া। সেই সঙ্গে দেশটির উপর আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে। পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা বিশ্বের চাপ ও নানা হুমকির মধ্যে তেহরানের পাশে দাঁড়ালো বেইজিং ও মস্কো। নিক্কেই এশিয়ার প্রতিবেদন মতে, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে শুক্রবার বেইজিংয়ে ত্রিপক্ষীয় মন্ত্রী পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। চীনের সহকারী পররাষ্ট্রমন্ত্রী মা ঝাংঝু, রুশ উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ ও ইরানের পররাষ্ট্রমন্ত্রী কাজেম গারিবাবাদি এই বৈঠকে অংশ নেন। বৈঠকের পর এক যৌথ বিবৃতিতে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে কূটনৈতিক আলোচনা এবং তেহরানের উপর মার্কিন নেতৃত্বাধীন আন্তর্জাতিক সম্প্রদায়ের আরোপিত একতরফা নিষেধাজ্ঞার অবসান ঘটানোর আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা জোর দিয়ে বলছি, সংশ্লিষ্ট পক্ষগুলোকে বর্তমান পরিস্থিতির মূল কারণগুলো দূর করতে প্রতিশ্রুতিবদ্ধ হওয়া উচিত এবং নিষেধাজ্ঞা ও চাপের পাশাপাশি সামরিক হুমকি ত্যাগ করা উচিত। এবার ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে তদন্তে নেমেছে পুলিশ। ইসরায়েলি দখলদার বাহিনীর গাজায় বেসামরিক নাগরিকদের মানবঢাল হিসেবে ব্যবহারের অন্তত ছয়টি ঘটনা তদন্ত করছে দেশটির সামরিক পুলিশ। চলতি বছরের জানুয়ারিতে প্রকাশিত রেড ক্রসের একটি প্রতিবেদনের প্রতিক্রিয়ায় এই তদন্ত শুরু হয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে মিডল ইস্ট মনিটর।
রেড ক্রসের প্রতিবেদনে দখলদার ইসরায়েল সেনাদের ফিলিস্তিনিদের উপর নির্যাতনের কথা তুলে ধরা হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে তদন্তে নেমেছে ইসরায়েলি পুলিশ। তদন্তে গাজার নেটজারিম করিডোরে সম্ভাব্য নির্যাতনের বিষয়টিও অন্তর্ভুক্ত করা হয়েছে। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম হারেটস দাবি করেছে, করিডোরে বেসামরিক নাগরিকদের সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করে নির্বিচারে গুলি করা হয়েছে। আন্তর্জাতিক সংবাদ সংস্থাগুলি কয়েক মাস ধরে ফিলিস্তিনিদের মানবঢাল হিসেবে ব্যবহারের মাধ্যমে ইসরায়েলের আন্তর্জাতিক আইন লঙ্ঘনের বিষয়ে প্রতিবেদন করেছে। গত অক্টোবরে সিএনএন জানিয়েছে, ইসরায়েলি দখলদার বাহিনী তাদের কর্মীদের হতাহত এড়াতে সম্ভাব্য ঝুঁকিপূর্ণ ভবন এবং সুড়ঙ্গে ফিলিস্তিনি বন্দীদের জোর করে ঢুকিয়েছে। এদিকে যুদ্ধবিরতি না হলে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা দেবে জি সেভেন। জি সেভেন জোটভুক্ত দেশগুলো ইউক্রেন রাশিয়া যুদ্ধের দ্রুত সমাপ্তি চেয়ে কঠোর বার্তা দিয়েছে মস্কোকে। শুক্রবার এক খসড়া বিবৃতিতে তারা জানিয়েছে, রাশিয়া যদি ইউক্রেনের মতো সমতার ভিত্তিতে যুদ্ধবিরতিতে সম্মত না হয়, তাহলে নতুন নিষেধাজ্ঞার মুখে পড়তে হবে দেশটিকে। জি সেভেনের বিবৃতিতে বলা হয়েছে, রাশিয়াকে যুদ্ধবিরতিতে রাজি হয়ে তা পুরোপুরি কার্যকর করতে হবে। Britain, Canada, France, Germany, Italy, Japan ও যুক্তরাষ্ট্রের সমন্বয়ে গঠিত জি সেভেন জোটের সিনিয়র কূটনীতিকেরা এই খসড়া বিবৃতি চূড়ান্ত করেছেন। তবে এটি কার্যকর করতে এখনও মন্ত্রীদের অনুমোদন প্রয়োজন। জি সেভেন জোটের মতে, যুদ্ধবিরতি যেন কার্যকর থাকে সেজন্য ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হতে হবে। বিবৃতিতে বলা হয়েছে, যে কোনো যুদ্ধবিরতি অবশ্যই সম্মান করা উচিত এবং ইউক্রেন যাতে আবারও হামলার শিকার না হয় তা নিশ্চিত করতে বিশ্বাসযোগ্য নিরাপত্তা ব্যবস্থা গড়ে তুলতে হবে। বিশ্লেষকদের মতে, জি সেভেনের এই হুঁশিয়ারি রাশিয়ার উপর আন্তর্জাতিক চাপ আরও বাড়িয়ে দেবে। এখন দেখার বিষয়, মস্কো এই আহ্বানে কিভাবে সাড়া দেয়। এবার দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে রুশ যুদ্ধ বিমান দাবি রিপোর্টে। দক্ষিণ কোরিয়ার আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে একাধিক রাশিয়ান যুদ্ধ বিমান প্রবেশ করেছে, তবে তারা দক্ষিণ কোরিয়ার আকাশসীমা লঙ্ঘন করেনি। শনিবার দি কোরিয়া হেরাল্ড এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ জানিয়েছে, যার ফলে দক্ষিণ কোরিয়া তাদের যুদ্ধবিমান পাঠাতে বাধ্য হয়েছে। জেসিএস এক নোটিশে জানিয়েছে, রাশিয়ার সামরিক বিমানগুলো সকাল নয়টা বিশ মিনিটের দিকে ধারাবাহিকভাবে কাদিজে প্রবেশ করে এবং বিমান প্রতিরক্ষা অঞ্চলের পূর্ব ও উত্তর অঞ্চলে চলে যায়। তবে তারা দক্ষিণ কোরিয়ার আকাশসীমা লঙ্ঘন করেনি। জেসিএস জানিয়েছে, তারা কেএডিআইজেড এ প্রবেশের আগেই রাশিয়ান বিমানগুলো শনাক্ত করেছিল এবং পরিস্থিতি মোকাবেলায় বিমান বাহিনীর জেটগুলো ঘটনাস্থলে প্রেরণ করেছিল। সামরিক বাহিনী জানিয়েছে, প্রশিক্ষণের সময় এ ঘটনা ঘটেছে বলে প্রমাণিত হয়েছে। তাদের আকাশসীমা লঙ্ঘনের কোনো উদ্দেশ্য ছিল না। বিমান প্রতিরক্ষা অঞ্চলটি আঞ্চলিক আকাশসীমা নয়, তবে দুর্ঘটনাজনিত সংঘর্ষ রোধ করার জন্য বিদেশি বিমানগুলো চিহ্নিত করা হয়। সূত্র the Korea Herald.
এদিকে রাশিয়া অঞ্চলে ইউক্রেন সেনাদের আত্মসমর্পণের আহ্বান পুতিনের। রাশিয়ার কুরস্ক অঞ্চলে অবরুদ্ধ ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার নেতার বিরুদ্ধে যুদ্ধবিরতি উদ্যোগকে নস্যাৎ করার চেষ্টা করার অভিযোগ করেছেন। শুক্রবার মার্কিন গণমাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুতিনকে ইউক্রেনীয় সেনাদের জীবন বাঁচানোর আহ্বান জানিয়েছেন, কারণ তিনি বলেন তার দূত প্রস্তাবিত ত্রিশ দিনের যুদ্ধবিরতি নিয়ে রাশিয়ার নেতার সঙ্গে ফলপ্রসূ আলোচনা করেছেন। রাশিয়া গত সপ্তাহে পশ্চিম সীমান্তবর্তী অঞ্চল কুরস্কে দ্রুত পাল্টা আক্রমণ চালিয়েছে। গত আগস্টে এক আকস্মিক আক্রমণে ইউক্রেন যে অঞ্চল দখল করেছিল তার বেশিরভাগ এলাকা রাশিয়া পুনরুদ্ধার করেছে। তিন বছর ধরে চলা যুদ্ধের শান্তি আলোচনায় দর কষাকষির হাতিয়ার হিসেবে এই অঞ্চলের উপর তার দখল ব্যবহার করার ইউক্রেনের পরিকল্পনার জন্য কুরস্কে পরাজয় একটি বড় ধাক্কা হবে। রাশিয়ান টেলিভিশন সম্প্রচারিত এক বক্তব্যে পুতিন বলেন, আমরা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিবৃতি পর্যালোচনা করেছি, আমরা তার আহ্বানের প্রতি সহানুভূতিশীল।